বন্ধুরা, আজকের এই ভিডিওটা এমন এক বাস্তব বিষয় নিয়ে যা অনেকেই মনে মনে জানতেও চায়, কিন্তু মুখে বলতে লজ্জা পায়। প্রশ্নটা খুবই সাধারণ: বিয়ের পর কতদিনে স্ত্রীর যৌন চাহিদা বেড়ে যায়? এই প্রশ্নের উত্তর শুধু শরীরের নয়, বরং গভীরভাবে জড়িয়ে আছে নারীর মন, আবেগ, ভালোবাসা ও মানসিক নিরাপত্তার সঙ্গে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে শোনো, কারণ আজকের আলোচনা তোমার দাম্পত্য জীবন বদলে দিতে পারে। চলো তাহলে ধীরে ধীরে শোনা যাক। নাম্বার এক, বিয়ের পর নারীর শরীরে যে পরিবর্তন ঘটে। বিয়ের পর একজন নারী মানসিক ও শারীরিকভাবে এক নতুন যাত্রায় পা রাখে। তার শরীর নতুন ছোঁয়া, নতুন স্পর্শের সঙ্গে পরিচিত হয়। প্রথম দিকে লজ্জা, ভয়, কৌতূহল এই তিনটি আবেগ একসঙ্গে কাজ করে। এই সময় অনেক নারীর শরীর নতুন অভিজ্ঞতার জন্য পুরোপুরি প্রস্তুত থাকে না। তারা ধীরে ধীরে স্বামীর প্রতি বিশ্বাস তৈরি করে এবং সেই বিশ্বাস যত গভীর হয়, তত দ্রুত বাড়ে তার যৌন চাহিদা। গবেষণায় দেখা গেছে, বেশিরভাগ নারীর ক্ষেত্রে বিয়ের পর প্রথম তিন থেকে ছ মাসের মধ্যেই শরীর ও মন মিলিয়ে যৌন চাহিদা স্থিতিশীল হয়। কেউ কেউ এক মাসেই পরিবর্তন বুঝতে পারেন, আবার কারও লাগে এক বছরও। নাম্বার দুই, প্রথম দিকে কেন অনেক স্ত্রী যৌনভাবে ঠান্ডা থাকে? প্রথম কিছু মাসে অনেক নারী যৌনতার প্রতি আগ্রহ দেখায় না। এটা কোনো সমস্যার লক্ষণ নয়, এটা সম্পূর্ণ স্বাভাবিক। এর কারণ হতে পারে নতুন পরিবেশে মানিয়ে নেওয়ার চাপ, লজ্জা ও মানসিক অস্বস্তি, নিজের শরীর নিয়ে অনিশ্চয়তা বা স্বামীর আচরণের প্রতি ভয় বা দূরত্ব। নারী তখন শুধু ভালোবাসা খোঁজে। সে চায় নিরাপত্তা, যত্ন এবং আশ্বাস। যখন এই তিনটি পায়, তখন ধীরে ধীরে শরীরের প্রতিক্রিয়া তৈরি হতে শুরু করে। নাম্বার তিন, ভালোবাসা ও নিরাপত্তা কিভাবে তার চাহিদা বাড়ায়? একজন নারী কখনো শুধু শারীরিক সুখের জন্য পুরুষের কাছে যায় না। সে চায় মানসিকভাবে জড়িয়ে থাকতে। সে চায় এমন একজন মানুষ যার চোখে ভালোবাসা আছে, যার স্পর্শে সম্মান আছে। যখন সে অনুভব করে এই মানুষটা আমাকে ভালোবাসে, আমাকে বোঝে, তখন তার ভিতরে দরজা খুলে যায়। তখন সে স্বতঃস্ফূর্তভাবে কাছাকাছি আসতে চায়। এই পর্যায়ে শুরু হয় নারীর প্রাকৃতিক যৌন উন্মেষ, অর্থাৎ তার শরীর নিজে থেকেই আগ্রহ দেখাতে শুরু করে। নাম্বার চার, শারীরিক সম্পর্কের মাধ্যমে মনস্তাত্ত্বিক জাগরণ।
যৌন সম্পর্ক শুধু শরীরের নয়, বরং এটি নারীর মনেও গভীর প্রভাব ফেলে। প্রথম দিকের সম্পর্কগুলো যদি কোমল, ভালোবাসায় ভরা ও সম্মানজনক হয়, তাহলে নারী দ্রুত নিজের শরীরকে মুক্ত করে। গবেষণায় বলা হয়েছে, যে নারীরা স্বামীর সঙ্গে মানসিকভাবে সংযুক্ত, তাদের যৌন চাহিদা গড়ে বিয়ের দুই থেকে তিন মাসের মধ্যে বৃদ্ধি পেতে শুরু করে। তবে যদি সম্পর্কের মধ্যে দূরত্ব, রাগ বা ভয় থেকে যায়, তাহলে সেই সময়টা অনেক বেশি লম্বা হয়। নাম্বার পাঁচ, পুরুষের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, একটা কথা মনে রেখো, নারীর যৌন চাহিদা কখনোই একা জেগে ওঠে না, তা জাগে তার পুরুষের আচরণের মধ্য দিয়ে। যখন তুমি তাকে ভালোবাসো, তার প্রতি ধৈর্য রাখো, তাকে ছোট না করে বরং বোঝার চেষ্টা করো, তখন সে তোমার প্রতি আকর্ষিত হয়। অনেক পুরুষ ভাবে, স্ত্রী তো এখন আমার, চাইলে এখনই সব পাব। এই ভাবনাই সব নষ্ট করে ফেলে। নারীর হৃদয় খুলতে সময় লাগে। তুমি যত তাকে অনুভব করাবে যে সে তোমার কাছে মূল্যবান, সে তত নিজের শরীর দিয়ে ভালোবাসা ফিরিয়ে দেবে।
নাম্বার ছয়, নারীর যৌন চাহিদা বাড়ার সময়কাল বৈজ্ঞানিক বিশ্লেষণ। চিকিৎসাবিদ্যা ও মনোবিজ্ঞানের মতে, বিয়ের পর নারীর শরীরে কয়েকটি হরমোন পরিবর্তন ঘটে, যেমন অক্সিটোসিন, ইস্ট্রোজেন ও ডোপামিন। এই হরমোনগুলো ভালোবাসা, আবেগ ও যৌন আকাঙ্ক্ষার সঙ্গে সরাসরি সম্পর্কিত। সাধারণত দেখা যায়, বিয়ের দুই থেকে তিন মাস পর নারী মানসিকভাবে স্বামীর সঙ্গে স্বচ্ছন্দ হয়ে যায়। চার থেকে ছয় মাসের মধ্যে তার শরীরের প্রতিক্রিয়া বাড়তে থাকে, আর ছয় মাস থেকে এক বছরের মধ্যে তার যৌন চাহিদা স্থায়ীভাবে ভারসাম্য পায়। অর্থাৎ প্রায় অর্ধেক বছর পর বেশিরভাগ স্ত্রী নিজের ভেতরের প্রকৃত চাহিদা চিনতে পারে। নাম্বার সাত, আবেগের ভূমিকা। নারী কেবল শরীর নয়, সে সম্পূর্ণ এক আবেগের সমুদ্র। একটা মিষ্টি কথা, একটা ভালোবাসার স্পর্শ, একটা ছোট যত্ন, এই জিনিসগুলো তার ভেতরের কামনাকে নিঃশব্দে জাগিয়ে তোলে। যে স্বামী এসব বোঝে, তার স্ত্রী কখনো তার থেকে দূরে থাকতে পারে না। অন্যদিকে যে পুরুষ রাগী, অবহেলাকারী বা নিজের আনন্দে ডুবে থাকে, তার স্ত্রীর ভেতরের চাহিদা ধীরে ধীরে মরে যায়। নাম্বার আট, কখন স্ত্রী নিজেই আগ্রহ দেখাতে শুরু করে।
যখন একজন নারী স্বামীর সঙ্গে মানসিকভাবে একাত্ম হয়, তখন সে নিজে থেকেই আগ্রহ দেখাতে শুরু করে। সে হয়তো রাতে কাছে আসতে চায়, হয়তো স্পর্শের মাধ্যমে ভালোবাসা প্রকাশ করে, অথবা নিজের থেকে কিছু অনুভব ভাগ করে নিতে চায়। এটা সাধারণত বিয়ের চার থেকে আট মাসের মধ্যে ঘটে। তবে সবকিছু নির্ভর করে সম্পর্ক কতটা সুন্দর, বোঝাপড়া কতটা গভীর এবং স্ত্রী কতটা মানসিকভাবে নিরাপদ অনুভব করছে তার ওপর। নাম্বার নয়, কিছু ভুল যেগুলো করলে স্ত্রীর চাহিদা কমে যায়। অনেক স্বামী অজান্তেই কিছু কাজ করে বসে, যার ফলে স্ত্রীর ভেতরের চাহিদা একদম নিভে যায়। যেমন জোর করে কিছু করা, কথা না বলে আচমকা ঘনিষ্ঠ হওয়া, তার আবেগকে উপেক্ষা করা, নিজের আনন্দে মগ্ন থাকা বা তার মন খারাপ থাকা অবস্থায় জোড়াজুড়ি করা। এগুলো করলে নারী দূরে সরে যায়। তুমি যত বেশি তাকে বুঝে ধৈর্য ধরবে, সে তত দ্রুত তোমার দিকে টান অনুভব করবে। নাম্বার দশ, ভালোবাসায় আসল চাবিকাঠি। একজন নারীকে জয় করা যায় না শক্তি দিয়ে, জয় করা যায় ভালোবাসা দিয়ে। বিয়ের পর স্ত্রীর যৌন চাহিদা বাড়ে তখনই যখন সে অনুভব করে, আমার মানুষটা আমাকে সত্যি চায়, শুধু শরীর নয়, মন দিয়েও। তুমি যদি প্রতিদিন একটু করে তার পাশে দাঁড়াও, তার কথা শোনো, তার ছোট ছোট অনুভূতিকে গুরুত্ব দাও, তাহলে সে তোমার জন্য নিজের হৃদয় খুলে দেবে। বন্ধুরা, নারীর শরীর ও মন দুটোই সময় চায়, যত্ন চায় আর ভালোবাসা চায়। বিয়ের পর তার যৌন চাহিদা কখন বাড়বে তা শুধু সময়ের ওপর নয়, তোমার আচরণের ওপরও নির্ভর করে। তুমি যদি তাকে প্রতিদিন হাসাও, বোঝো আর সম্মান দাও, তাহলে একদিন দেখবে সে নিজেই তোমার দিকে এগিয়ে আসছে, চোখে ভালোবাসা, মনে শান্তি আর শরীরে আকর্ষণ নিয়ে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটা তোমার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিও, কমেন্টে লিখে জানাও তুমি কি ভাবছ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমরা প্রতিদিন তোমাদের সামনে তুলে ধরব নারী ও পুরুষের সম্পর্কের এমন বাস্তব দিক যা বুঝলে জীবনটা সত্যি বদলে যাবে।